জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটি ঢাকা জেলার সাভারে অবস্থিত, বাংলাদেশের খুব স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রয়েছে অসাধারণ একটা ক্যাম্পাস এবং লেখাপড়ার মান অনেক বেশি উন্নত। ক্যাম্পাসটির ভেতরে অসাধারণ সব কিছু রয়েছে। গেট দিয়ে ঢুকলেই হাতের ডানে একটি মসজিদ, চমৎকার করে মসজিদটি নির্মিত। হাতের বামে রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কেন্দ্রীয় মাঠ। এটা সামনে রয়েছে মুক্তমঞ্চ, যেখানে প্রতি বছর বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সৌন্দর্য একেবারে নয়নাভিরাম। এটা ঠিক মন জোড়ানো, প্রাণ ভরানো একটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার এই ক্যাম্পাস। যদিও প্রত্যেকের কাছে যার যার নিজের ক্যাম্পাসের সৌন্দর্য অনেক বেশি, তবুও যদি বলতে হয় যে এই ক্যাম্পাসের বাইরের যারা আছেন, অর্থাৎ এই ক্যাম্পাসে যারা স্টুডেন্ট নয়, তাদের কাছেও এই ক্যাম্পাসের সৌন্দর্য অনেক বেশি। কারণ এটা বিস্তীর্ণ এলাকা নিয়ে তৈরি এবং চারদিকে যেখানে তাকাবেন সেখানেই সৌন্দর্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকলেই হাতের বাঁদিকে তাকালে অপরাজেয় বাংলা অবস্থিত। অসাধারণ একটা কারুকার্য করে অপরাজেয় বাংলা নির্মিত হয়েছে। আর প্রচুর গাছপালা। এমনিতেও ঢাকা জেলার মধ্যে সাভার উপজেলা খুব স্বনামধন্য একটি উপজেলা এবং এখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের আধার। শুধু সেটা নয়, বাংলাদেশের অর্থনীতির চাকা যে ঘোরায় গার্মেন্টস বা পোশাক শিল্প যাই বলি না কেন, এই পোশাক শিল্প সাভারেই সবচেয়ে বেশি। এছাড়াও আছে ইপিজেডের আরও ফ্যাক্টরি অনেক জায়গায় আছে, তবে সাভারেই সবচেয়ে বেশি। তবে আমার কাছে, আমি নিজে এই এলাকার মেয়ে হিসেবে, এই এলাকার মানুষ হিসেবে বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা আমার ভীষণ পছন্দ। এখানে প্রায়ই আসলে আড্ডা যাওয়া, এই এখন না অনেক বছর, সেই স্টুডেন্ট লাইফ শেষ করে বিভিন্ন মানে কি বলবো, এটা নিজের খুব পছন্দের একটা জায়গা। আপনারা যারা ঢাকার আশেপাশে বাস করেন তারা আসতে পারেন, তাদের কাছে ভালো লাগবে নিঃসন্দেহে। চমৎকার একটা ক্যাম্পাস। তো আমি গিয়েছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে, সেটা তো একেবারেই আমার প্রাতিষ্ঠানিক কাজ। আমার প্রাতিষ্ঠানিক কাজে আমি গিয়েছিলাম। তো আমি রিকশায় যাওয়ার পথে হাতে যেহেতু ক্যামেরাটা ছিল, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তবে হ্যাঁ, এখন যেটা হয়েছে যে এই পদ্ম পুকুরটা, এত সুন্দর সুন্দর পদ্ম ফুল এখানে ফুটে আছে। আসলে ফুল তো প্রকৃতির উপর নির্ভর করে, সব ঋতুতে সব ফুল হয় না। শীতের সময় আসলে যেমন অতিথি পাখির মেলা বসে, তেমনি এখন এই গ্রীষ্মের মৌসুমে এসে এই পদ্ম ফুল দিয়ে ভরে গেছে। পুকুরটি পদ্ম ফুলে ভরা, খুব ভালো লাগছিল। এই পদ্ম পুকুরটি দেখে আমার মনে হয়েছিল সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার একটি লাইন যে, নাদের আলী আমি আর কত বড় হব, আমায় তুমি পদ্মপুকুর দেখাতে নিবে বলেছিলে। সত্যি পদ্মপুকুরটা দেখে আমার সেটাই মনে হয়েছিল। চমৎকার ছিল, অসাধারণ। আপনারা সবাই আসবেন বেড়াতে।
আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমি আসলে খুবই ভ্রমণ পিয়াসু একজন মানুষ এবং প্রকৃতিপ্রেমী, তাই আপনাদের সঙ্গে সবসময় ভ্রমণের এবং প্রকৃতির সৌন্দর্য নিয়ে ভিডিও আমি আপলোড দিয়ে থাকি। আপনারা সবাই Sathy Ranna And Blog চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আমার চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।